Hi everyone, welcome back to my channel. তো আজকে গেছি মেলার মাঠও। তো এখানে সব ইউটিউবার, ফেসবুকার, ফেসবুক ব্লগার সো সব এখানেও আসেন। তো এখানে তিনজন দাদা আছেন। তো আমরা আইছি মেলাত কিতা এই বছর আছে কিতা না, স্পেশাল কি জিনিস আছে কি জিনিস না। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অব্দি দেখুন। আর এখানেও তো বাকি কথাগুলা দাদার মুখ থেকে শুনিলেন।
নমস্কার, আমি ঐতিহ্যবাহী বিয়াল্লিশতম রবীন্দ্র মেলার পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের হাইলাকান্দির ঐতিহ্যবাহী বিয়াল্লিশতম রবীন্দ্র মেলা আগামী পরশু অর্থাৎ মঙ্গল সোমবার থেকে আরম্ভ হতে যাচ্ছে, বাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজি সোমবার বিকেল সাড়ে চারটায় রবীন্দ্র মেলার যে মূল প্রবেশদ্বারের পাশেই ডান পাশে যে ঢুকার পর ডান পাশে যে আমাদের মঞ্চ রয়েছে, রবীন্দ্র মঞ্চ, সেখানে বিকেল সাড়ে চারটায় রবীন্দ্র মেলার উদ্বোধন হতে চলেছে। রবীন্দ্র মেলার বিয়াল্লিশতম রবীন্দ্র মেলার শুভ উদ্বোধন করবেন আমাদের আসামের মাননীয় প্রাক্তন মন্ত্রী তথা রবীন্দ্র মেলা পরিচালন সমিতির সভাপতি শ্রীযুক্ত গৌতম রায় মহাশয়। উপস্থিত থাকবেন আমাদের কার্যকরী সভাপতি তথা রবীন্দ্র মেলা পরিচালন সমিতির প্রাক্তন বিধায়ক শ্রীযুক্ত রাহুল রায় এবং পিনাকি ভট্টাচার্য সাধারণ সম্পাদক সহ এখানে জেলা শাসক, সিনিয়র সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, জেলা পরিষদের চেয়ারম্যান, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান মিস্টার মানব চক্রবর্তী সহ বিভিন্ন রাজনৈতিক দলের পদাধিকারী এবং বিশিষ্ট নাগরিকবৃন্দ। তো এবারে বিয়াল্লিশতম রবীন্দ্র মেলার মূল আকর্ষণ কিন্তু একটু অন্য ধরনের। বিশেষ আকর্ষণ হচ্ছে এবার এখানে জলপরি আসছে প্রথমবারের মতন। আমাদের হাইলাকান্দিবাসীর সৌভাগ্যবান, ইতিমধ্যে শিলচর এক্সপো মেলাতে সেটা চলছে, জলপরি আসছে এবং এখানে বিশাল বড় একটা অ্যাকোরিয়াম তৈরি করা হচ্ছে, যেখানে আপনারা বিভিন্ন ধরনের মাছের সাম্রাজ্য বলতে গেলে সেটা দেখতে পাবেন, এবং হ্যাঁ, যেগুলো টিভিতে দেয় এবার আপনারা নিজের চোখে প্রত্যক্ষ করবেন।
যেগুলো আমরা টিভিতে দেখি।
তো এটা হচ্ছে গিয়ে এবার সবচেয়ে ভালো একটা জিনিস হচ্ছে মেলার মাঠটা পুরো সমতল, কারণ কিছুদিন আগে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার একটি সরকারি অনুষ্ঠান ছিল মহিলা উদ্যমিতা প্রকল্পের, তো তার জন্য মাঠটা পুরো সমতল রয়েছে এবং খুব সুন্দরভাবে আপনারা পেছন দিকে দেখতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডে আমার ঠিক পেছনে আছে চরকিগুলো সাজানো হচ্ছে।
নাগরদোলা।
তবে এবার একটু সময় কম পাওয়া গেছে, কিন্তু আমরা আশা করতে পারি চার পাঁচ দিনের মধ্যে মেলা পুরোপুরি রঙিন হয়ে সেজে উঠবে। তো আপনাদের মাধ্যমে আমরা আবেদন জানাতে চাই যে আমাদের হাইলাকান্দি জেলাবাসী তথা সমগ্র বরাক, যেমন কাছাড় এবং শ্রীভূমির সবাইকে, দর্শনার্থীদের আপনারা সবাই আসবেন, এবার সুন্দর আমরা মেলা, বিয়াল্লিশতম মেলা উপভোগ করব। আর এখানে নানা ধরনের বিপণন সামগ্রী নিয়ে আমাদের এখানে দোকানপাট হবে। তবে আপনারা না এলে তো মেলা জমবে না, কারণ আপনারাই পারেন এই মেলাকে জমিয়ে রাখতে। এবং এটা আমি কয়েক বছর ধরে লক্ষ্য করছি, আগে মেলা জমতে জমতে মানে সপ্তাহখানেক লাগতো, কিন্তু এখন মানে খুব তাড়াতাড়ি প্রথম দিন থেকেই মেলাটা জমে যায়। তো যাই হোক, আপনাদের মাধ্যমে আবেদন জানাই। আমার সঙ্গে রয়েছে মৃগেন দেব বাপ্পা, একজন সমাজসেবী, এবং রাজু মালাকার, একজন কন্টেন্ট ক্রিয়েটার। এবং আপনাদের বলতে চাই যে আপনারা আসবেন এবং রবীন্দ্র সাংস্কৃতিক মঞ্চ যেটা রয়েছে সেখানে প্রতিদিন সন্ধ্যায় নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, স্মরণিকা উন্মোচন অনুষ্ঠান রয়েছে এবং আমাদের আড্ডাঘর আছে, যেটা বরাক উপত্যকার যে কোনো মেলাতে এ ধরনের একটা মানে অনুষ্ঠান হয় না, জেনারেলি অনুষ্ঠান হয় না। প্রতিদিন এখানে বিভিন্ন বিদ্বজনেরা আসেন, বিশিষ্ট নাগরিকরা আসেন, আসাম ইউনিভার্সিটি থেকে শুরু করে কবি, সাহিত্যিক, অধ্যাপক কিংবা খেলোয়াড়, সংস্কৃতিকর্মী, নানা ধরনের আর্টিস্ট সবাই আসেন। আপনারাও আসবেন, একদিন আপনাদেরকে নিয়েও আমরা বসবো আড্ডা ঘরে আলোচনায়, তখন দেখা হবে আপনাদের। ভালো থাকবেন সবাই। যদি কিছু বলেন।
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ দাদা। ধন্যবাদ রাজু ভাই।
সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বিয়াল্লিশতম রবীন্দ্র মেলার
সাউন্ড আইতো না,
আরম্ভণের প্রাককালে সঙ্গে আমি প্রত্যেককে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা আগামী পরশু বাইশ তারিখে আপনারা এবং পুরো ওপেনিং আপনারা কাভারেজ করবেন।
একটু জোরে কইবেন।
এখানে যারা আমার ব্লগার ভাই বোনরা যারা আছেন সবাই আমার নিজের ঘরের সদস্যর মতো, আর প্রত্যেকের সহযোগিতা পাবো। তৎসঙ্গে আমরা এটা প্রার্থনা করবো যাতে প্রত্যেকে আপনাদের প্রত্যেকের যে ফিউচার প্রসপেক্টাস ভালো হয়, এগিয়ে যান। আর সমাজের যেগুলি ইম্পর্টেন্ট ম্যাটারগুলো আছে আপনারা তুলে ধরবেন আপনাদের ব্লগের মাধ্যমে। আজকাল আমার এক ভাই আমি দেখেছি যে তাদের সময় নিজে রাস্তা চলে শুয়ে ব্লগ করেছিল, তো এবং আমাদের যে পরিস্থিতি নিয়ে উনি তুলে ধরেছিল সেটাকে স্বাগত জানাই।
যাওয়ার পরে বিকালে অনুষ্ঠানের পরে তুমি মাতবাই না তারা লাগে না?
তো গাইস, ফোনের মাধ্যমে আমরা রাহুল রায় দাদায়ও কিছু কথা হইলা। তো আজকের ভিডিওটা অতটুকু, দেখা হইব নেক্সট কোনো ভিডিওতে। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.